নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ঢ্যাঁড়সের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই ঢ্যাঁড়স পরিষ্কার জলে ধুয়ে কিছুটা যেগুলো বড় সাইজের ঢ্যাঁড়স সেগুলো দু আধখানা এবং যেগুলো ছোটোটা অপেক্ষাকৃত সেটা গোটাই রেখে দিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢ্যাঁড়স। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক সেকেন্ড তেলের সঙ্গে নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব ঢাকা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় মিনিট দুয়েক সময়। আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে না ঢ্যাঁড়স নিচের দিকে কড়াইয়ের সঙ্গে লেগে যায়। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ঢাকা। এইভাবে বারে বারে ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করে ঢ্যাঁড়সকে হালকা করে ভাজা ভাজা করে নেব এবং সেদ্ধও হয়ে যাবে। বাটিতে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা সময় ধরে দশ বারোটা কাজু, দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা সর্ষে। মিক্সার গ্রাইন্ডারে আমি কাজু, সর্ষে, সামান্য একটু পরিমাণ লবণ অ্যাড করে একটা পেস্ট বানিয়ে নেব। ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন প্রায় ঢ্যাঁড়স এখানে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে এবং ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বারে বারে সেদ্ধ করে নিয়ে অ্যাড করে দেব বেটে রাখা কাজু ও সর্ষে। সর্ষে মিক্সার গ্রাইন্ডারে বাটলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে কয়েকটা কাজু অ্যাড করে যদি লবণ দিয়ে বেটে নেওয়া যায় তাহলে সর্ষের মধ্যে সেই তেতো ভাব আর আসবে না। অ্যাড করে দিচ্ছি বেটে রাখা সর্ষে ও মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল। ভালো করে মিক্স করে মিনিট দুয়েক সময় ফুটিয়ে নিলেই রেডি ঢ্যাঁড়সের ঝাল। খেতে দারুণ লাগে। গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে আমি গরম গরম সাদা ভাতের সঙ্গে দুপুরের লাঞ্চে আজকে বানিয়েছিলাম ঢ্যাঁড়সের ঝাল, তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।